শ্রেষ্ঠ খাদক, খাওয়ার পরিবেশ দেখলে বুঝতে পারবেন যে কারে খাদক কয়। রমজান কিন্তু এটা রমজান। এই যে আমার ভাই আশেপাশে দেখায়, এই যে এগুলা এগুলা মানে আমার খাসি তার জন্য আলাদা রাখা হয়েছিল। এক প্লেট, দুই প্লেট, পানির বোতল দিছি তিনটা, পানি দিয়ে গিলে গিলে খাচ্ছে আমার ভাই রমজান ভাই এখনো খাচ্ছে। এদিকে কিন্তু খাওয়া সব শেষ,
অল্প সাইড ভয়েসটা বন্ধ
সব টেবিল খাওয়া শেষ, সব খাওয়া শেষ। দেখেন সব টেবিলের খানা শেষ, আমার ভাই এখনো খাচ্ছে।
সাইড ভয়েস।
স্বাভাবিক, কারণ যার যতটুকু লাগে সুন্দর সিস্টেম, খানা কিন্তু শেষ। এই যে দেখতেই পাচ্ছেন সব টেবিলের খানা শেষ, কিন্তু রমজান ভাই খাচ্ছে এখনো। এই যে রমজান ভাই, এই জন্যই বলা হয় রমজান ভাই স্পেশাল। রমজান ভাই লাইট দিয়ে দিলাম খাওয়ার জন্য। খাও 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 খাও।
লাস্টে দে ভাই।
হ্যাঁ, আমি এই জন্যই করতেছি, আমি অপমান করিনি, আমি চাচ্ছি লাইট ধরছি ভালো করে খাও, হ্যালো।
আবার ওরা আমার আমার এনে দিছে।
রমজান ভাই কিন্তু আমাদের মোহাম্মদ রমজান ভাই লাইভ চলতেছে ভাই,
প্যান্টটা শব্দ শব্দ
লাইট ধরছি, কোনো আলো স্বল্পতা নাই। আনবো আর আনবো আর আনবো, একটা রোস্ট আছে, রোস্ট আছে, একটা রোস্ট আছে। যে সবার খাওয়া শেষ। রমজান ভাই গান শোনাবা, তাই খাবো খাই। রমজান ভাই এই জমজ জমজ one two three four five six seven eight nine ten, জমজ রমজান ভাই বিরিয়ানি খাদক। আর করলাম না ভাই, আর কতক্ষণ লাগতে পারে?
ভাই আর খাবো না।
আর আরো খাবেন? আচ্ছা ঠিক আছে, আমি আনার ব্যবস্থা করতেছি।